এই বাংলাদেশে যে হত্যাকাণ্ড, নারকীয় ধর্ষণ কাণ্ড, অগ্নিসংযোগ এবং এই প্যারামিলিটারি বাহিনী দিয়ে বাংলাদেশে জামাত ইসলামীকে দিয়ে, ইসলামী ছাত্র সংঘকে দিয়ে রাজাকার আলবদর আল শামস তৈরি করে যে নির্যাতন, যে অবর্ণনীয় কষ্ট এবং মানবতা বিরোধী অপরাধ পাকিস্তান এই বাংলার জমিনে সংগঠিত করেছিল, সেই জন্য উনিশশো একাত্তর সালে ভারতের সাহায্য সহযোগিতা নিয়ে, সমরস্ত্র নিয়ে, ভারতের মাটি ব্যবহার করে এই বাংলাদেশের জন্ম হয়েছে, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই আমি সব সময় মনে করি বাংলাদেশ যতদিন আছে ভারত ততদিনে এই বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকার রাখে। দুর্দিনে যে আপনার পাশে এসে দাঁড়ায়, সুদিনেও কিন্তু তাকে মনে রাখতে হয়। আবার জাতির ক্রান্তিকালে তার কিন্তু কথা বলারই থাকে। সম্প্রতি বাংলাদেশের তথ্য উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং পাকিস্তানের সরি তথ্য উপদেষ্টা নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সাইদ মহসিন রাজা নাকভি, এই দুইজনের মধ্যে ঢাকাতে একটি অনুষ্ঠানে তারা একত্রিত হন এবং একটি বৈঠক করেন, দ্বিপক্ষীয় বৈঠক। কার মাঝে? বাংলাদেশ এবং পাকিস্তানের মাঝে। এই বৈঠকে মূলত দুইটি বিষয় নিয়ে কথা হয়। আরো অন্যান্য বিষয় যেগুলা প্রকাশ করা যায়নি সেগুলা তারা প্রকাশ করেনি, আমরা গোপন সূত্রের ভিত্তিতে আরো অনেক খবরে পেয়েছি। তবে প্রধানত যে দুটি বিষয়, প্রথমটা হচ্ছে যে বাংলাদেশের পুলিশ বাহিনী পাকিস্তানে গিয়ে ট্রেনিং নেবে, আবার পাকিস্তানের পুলিশ বাহিনীও বিভিন্ন সময়ে বাংলাদেশে এসে ট্রেনিং গ্রহণ করবে। এখন এই যে পাকিস্তান একটি শত্রু রাষ্ট্র আমাদের, আমাদের উনিশশো একাত্তর সালের জন্য রাষ্ট্রীয়ভাবে তারা এখনো ক্ষমা প্রার্থনা করেনি। এই ত্রিশ লক্ষ মানুষের জীবন, এই আড়াই লক্ষ নারীর ইজ্জত এখনো কিন্তু পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে দায় স্বীকার করেনি। বিচ্ছিন্নভাবে, বিক্ষিপ্তভাবে কোনো কোনো ব্যক্তি বলেছেন যে পাকিস্তান এটা ভুল করেছে, এটা তাদের আত্ম উপলব্ধি, কিন্তু সত্যিকার অর্থে রাষ্ট্র হিসেবে পাকিস্তান কখনো বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা বা ভুল স্বীকার করেনি। সেই পাকিস্তানের সাথে আজকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি তাদের সাথে সলা পরামর্শ করেন, তাদের সাথে চুক্তি করেন যে বাংলাদেশের পুলিশ বাহিনী গিয়ে পাকিস্তানে ট্রেনিং নেবে। এখন বুঝতে হবে, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কোনো একটি গ্রুপ, বাংলাদেশে আর সমস্ত যে বাহিনী আছে সেগুলোকে মিলেই আমি সশস্ত্র বাহিনী বোঝাচ্ছি, পুলিশ, আনসার, আর্মি এবং বিজিবি, যেটা আগে নাম ছিল বিডিআর। তো এখন আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকাল যে ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করার পর তার একজন উপদেষ্টা মাহফুজ, তিনি একটি মানচিত্র প্রকাশ করেছিলেন যে ভারতের এই এই অংশ বাংলার সাথে যুক্ত হবে, অর্থাৎ বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে। সেই অংশটিতে ভারতের সেভেন সিস্টার্সের বেশিরভাগ অংশ কিন্তু এই মানচিত্র ঢুকে গেছে। এখন এটাই কিন্তু মূলত আজকের যে ইউনূস সরকার তার এজেন্ডা, অর্থাৎ ভারতকে অস্থিতিশীল করা, ভারতকে অশান্ত করা, অশান্ত করে পাকিস্তান থেকে সাহায্য নিয়ে, পাকিস্তানিদের কাছ থেকে ট্রেনিং নিয়ে এই দেশে আইএসআই গুপ্তচরদের মাধ্যমে এই সেভেন সিস্টারের মধ্যে আমাদের পুলিশ, আর্মি, বিডিআর যারা আছে তাদেরকে কাজে লাগিয়ে ভারতকে অশান্ত করা, ভারতের রাজ্যগুলোতে আগুন লাগানো এবং বিদ্রোহীদেরকে বাংলাদেশে এনে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে ভারতে যুদ্ধ পরিচালনা করা। আপনারা জানেন পাকিস্তানের সাথে ভারতের যে অংশটি আছে, বিশেষ করে কাশ্মীর অঞ্চল, কাশ্মীর অঞ্চলে ভারত যে পরিমাণ অর্থ প্রতি বছর ব্যয় করতে হয় সামরিক খাতে, কাশ্মীরের চাইতে তিরিশ গুণ বড় কোনো অঞ্চলের জন্য অত টাকা এক বছরে খরচ করতে হয় না, মানে বর্ডার গার্ড দেওয়ার জন্য। তাহলে বোঝেন, যেটা পাকিস্তানের সীমান্ত, সেখানে সব সময় আগুন, সব সময় হত্যা, সব সময় যুদ্ধ, সব সময় জঙ্গি আক্রমণ। আর বাংলাদেশের সাথে যে অঞ্চল, এই অঞ্চল গত পনেরো বছর ছিল শান্ত। কিন্তু পনেরো বছর আগের চিত্রটা একটু দেখেন তো, দু হাজার এক থেকে ছয় বাংলাদেশে কি হয়েছিল, যখন জামাতের দুইজন মন্ত্রী ছিল, একজন সমাজ কল্যাণ মন্ত্রী, আরেকজন বাণিজ্য মন্ত্রী। এই বাণিজ্য মন্ত্রী যখন ছিলেন মতিউর রহমান নিজামী, যিনি যুদ্ধাপরাধী মামলায় দণ্ডপ্রাপ্ত এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক্সিকিউটেড আসামি ছিলেন। তো তিনি যখন বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন তিনি পাকিস্তানের জাহাজে করে এই বাণিজ্য মন্ত্রণালয়ের ঘাঁটিতে, বাণিজ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এক ট্রাক দশ ট্রাক অস্ত্র নিয়ে আসেন। মানে জাহাজে করে, পাকিস্তানের জাহাজে করে বাংলাদেশের বন্দরে দশ ট্রাক অস্ত্র আসে। সেই দশ ট্রাক অস্ত্র পরবর্তীতে ধরা পড়ে বাংলাদেশের পুলিশ বাহিনী এবং আর্মি বাহিনীর কাছে। তারপর পৃথিবীর সবাই জানলো এই অস্ত্র কোত্থেকে আসলো, পাকিস্তান থেকে। এই অস্ত্রের চালান চায়না থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে বাংলাদেশ, এইভাবে আসলো, বা অন্য কোনো উৎস থেকেও আসতে পারে। তবে পাকিস্তান থেকে যে এটা চালানটি এসছে এটা একদম শতভাগ নিশ্চিত। সেই চালানটি কেন এসছিল? এসছিল এই অস্ত্র ভারতে পাঠানোর জন্য, এবং ভারতের যে ষাটটি ছোট ছোট অঙ্গরাজ্য যেগুলা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেই সেভেন সিস্টার্সে কিভাবে অস্থিতিশীল করা যায়, জঙ্গি আক্রমণ করা যায় এবং ভারতকে কিভাবে নতজানু করা যায়, সেই জন্য এই বাংলাদেশের মাটিকে ব্যবহার করে দশ ট্রাক অস্ত্র ভারতে যাওয়ার চেষ্টা হয়েছিল। কথিত আছে একটি জাহাজে দশ ট্রাক অস্ত্র ধরা পড়েছে। অস্ত্র কিন্তু দশ ট্রাক ছিল না, আরো দশ ট্রাক কিন্তু চলে গিয়েছিল ভারতে বিভিন্নভাবে চোরাই পথে। যেটুক ধরা পড়েছে সেটুক হলো দশ ট্রাক, এবং এর বাইরেও আরো অস্ত্র গিয়েছে। এ তো হলো একটি ঘটনা। তারপরে আরেকটি ঘটনা দেখেন, অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়া এই নামে দুইজন ব্যক্তি, উলফা গেরিলা, যারা বাংলাদেশে বিয়ে করেছেন, একজন মিরপুরে থাকতেন, আরেকজন কোথায় যেন থাকতেন, বনশ্রীতে নাকি কোথায়। এই দেশে এই বিএনপি জামাত সরকার থাকা অবস্থায়, বিএনপি নয় জামাতের শেল্টারে তারা ছিল, কারণ বিএনপির সাথে যেহেতু জামাতে ইসলামী দু হাজার এক সালে কোয়ালিশন সরকার গঠন করে, সেই হিসেবে জামাতের একটা স্টেক ছিল। জামাতকে কিছু টেরিটরি, কিছু এরিয়া, কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া দিয়ে দিতে হয়েছিল, কারণ আপনি যদি কারোর সাথে কোয়ালিশন করেন তাদেরকে তো কিছু সুযোগ দিতেই হবে। সেই সুযোগে এই জামাতি লোকেরা অনুপ চেটিয়াকে এবং পরেশ বড়ুয়াকে বাংলাদেশের মাটিতে রেখে ট্রেনিং দিয়ে বিদেশ থেকে অস্ত্র এনে তাদেরকে দিয়ে ভারতকে অশান্ত করার যে খেলা, সেটা দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত, ছয় সাল পর্যন্ত বাংলাদেশে বিদ্যমান ছিল। অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত, ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে কিন্তু যুদ্ধ চলেছিল। তারপর এই অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া যখন বাংলাদেশে বহাল তবিয়তে ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দু হাজার আট সালের ডিসেম্বর মাসের নির্বাচনে জয়লাভ করে, তখন নয় সালে তিনি ক্ষমতা গ্রহণ করেন। নয় সাল থেকে তিনি দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত ক্ষমতায় ছিলেন। এই সময়ের ভিতরে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকার অনুপ চেটিয়াকে গ্রেপ্তার করেছে, পরেশ বড়ুয়াকে গ্রেপ্তার করেছে। ভারতের সাথে সমঝোতা করে এদের বিদ্রোহী কর্মকাণ্ড কিভাবে বন্ধ করা যায়, বাংলাদেশের মাটিকে কিভাবে ভারতের বিরুদ্ধে ব্যবহার থেকে বিরত থাকা যায়, বাংলাদেশ যেন ভারত ডিভিশনের কোনো ফ্যাক্টর না হয়, সেই জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দিয়েছেন। ভারত প্রতিশ্রুতি দিয়েছে তাদেরকে হত্যা করবে না, বরং তাদেরকে রিহ্যাবিট করবে এবং তাদের একটা বিশাল গোষ্ঠী অস্ত্র সমর্পণ করে সাধারণ জীবনে ফিরে এসেছে। অর্থাৎ জামাত বিএনপির সরকার যেখানে ভারতকে ধ্বংস করার চক্রান্ত নিয়ে এই মানুষের হাতে দশ টাক অস্ত্রের মতো বহু অস্ত্রের চালান এনে ভারতকে অশান্ত করার, ভারতকে ধ্বংস করার, ভারতের অখণ্ডতা বিনষ্ট করার চেষ্টা করেছে, বাংলাদেশের পবিত্র মাটিকে ব্যবহার করে, যে মাটির স্বাধীনতা অর্জনের জন্য হাজার হাজার ভারতীয় সৈনিক জীবন দিয়েছে, অর্থ দিয়েছে, ভারতের মাটি বাংলাদেশকে ব্যবহার করতে দিয়েছে, এক কোটি বাংলাদেশি উদ্বাস্তুকে ভারতে আশ্রয় শিবিরে আশ্রয় দিয়েছে, শরণার্থী শিবিরে আশ্রয় দিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে অস্ত্র দিয়েছে, ট্রেনিং দিয়েছে, গোলাবারুদ দিয়েছে, দিয়ে বাংলাদেশ স্বাধীন করতে সহযোগিতা করেছে। সেই বাংলাদেশেই দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত জামাত এবং বিএনপির নেতৃত্বে, বিশেষ করে বিএনপিকে ওই ছাড়টার জামাতকে দিতে হয়েছিল, যেহেতু বিএনপির পলিটিক্যাল এলাই ছিল। এই অনুপ চেটিয়া, এই পরেশ বড়ুয়া, এই দশটা অস্ত্র, এটা কিন্তু কথার কথা নয়, এটা বাজে কথা নয়, এটা এমন কিছু নতুন তথ্য নয় যে আমার দর্শকরা শুনে বা আপনারা শুনে অবাক হবেন। এটা কিন্তু প্রতিষ্ঠিত সত্য। অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়া বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে। দীর্ঘদিন বাংলাদেশের জেলেও কিন্তু তারা ছিল, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার পর চারদিকে জাল বিস্তার করে তাদেরকে ধরা হয়, অস্ত্রের চালান বন্ধ হয়, অর্থের যোগান বন্ধ হয়, যার কারণে তারা বাধ্য হয়ে এই পথ থেকে ফিরে আসে। এখন বর্তমান যে সরকার ক্ষমতায় এসছে, তারা কি করেছে? তারা আবার ওই জামাতকে ক্ষমতায় আনার নীল নকশা, অর্থাৎ বহু বছর থেকে এই ডক্টর ইউনূসকে যারা লালন পালন করেছে আমেরিকা, সেই আমেরিকার যে এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সেই এজেন্ডাকে বাস্তবে রূপায়িত করার জন্য ডক্টর ইউনূসকে পাঠানো হয়েছে। এখন ডক্টর ইউনূস দেখেছেন যে এই বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে যে শক্তি আছে সেটা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি, ভারত বিরোধী শক্তি এবং পাকিস্তান প্রেমী, আইএস প্রেমী, আফগানিস্তান প্রেমী শক্তি। তারা বাংলাদেশে একটি ইসলাম ধর্মভিত্তিক, সাম্প্রদায়িক চেতনাভিত্তিক একটি মিলিটেন্ট রাষ্ট্র গঠন করতে চায়। সেই জন্য তাদের দরকার আফগানিস্তান, তাদের দরকার ইরান, তাদের দরকার পাকিস্তান। এবং এরই ধারাবাহিকতায় আমরা অলরেডি দেখলাম গত দুদিন আগে বাংলাদেশের যে রাষ্ট্রীয় ব্যাংক, যেটাকে বলে বাংলাদেশ ব্যাংক, সেখানে পরিপত্র জারি করা হলো কি যে নারীরা সালোয়ার পরবে, কামিজ পরবে এবং শাড়ি পরবে, কোনো ধরনের পশ্চিমা ডিজাইনের ড্রেস পরতে পারবে না, প্যান্ট পরতে পারবে না, জিন্স পরতে পারবে না, হাতা কাটা হাপাতা জামা কাপড় পরতে পারবে না। এবং পুরুষদের জন্য ড্রেস কোড ঘোষণা দিল। তবে পাঞ্জাবির কথাটি যে বলেনি সেটি রক্ষা। পরবর্তীতে বিশ্বব্যাপী নিন্দা হলো, বিশ্বব্যাপী এটা নিয়ে আলোচনা হলো। গতকাল আবার দেখলাম সেই পরিপত্রটি উইথড্র করা হয়েছে। বোঝেন তাহলে বাংলাদেশে কিন্তু এখন মঞ্চ নাটক নেই বললেই চলে, সিনেমা প্রায় হয় না বললেই চলে, নাটকের অবস্থা।